মার্কিন এজেন্ট অপহরণের অভিযোগ, এফবিআইয়ের মোস্ট ওয়ান্টেড তালিকায় তিন ইরানি শীর্ষ কর্মকর্তা। সিআইএ এজেন্টের অপহরণ, আর তার জন্য খোদ পাকিস্তানে থাকা একজন রাষ্ট্রদূতকে খুঁজছে এফবিআই। বিশ্বাস করতে কষ্ট হয়, তাই তো? যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই সরাসরি অভিযোগ এনেছে, দু হাজার সাত সালে নিখোঁজ হওয়া সিআইএ এজেন্ট রবার্ট লেভিনসনকে অপহরণ করেছে তিনজন ইরানি গোয়েন্দা কর্মকর্তা। তাদের ছবি ছেপে মোস্ট ওয়ান্টেড পোস্টার ছড়িয়ে দিয়েছে এফবিআই। তালিকায় রয়েছেন পাকিস্তানে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত রেজা আমিরি মেঘাদাম, সন্ত্রাসবিরোধী কার্যক্রমে যুক্ত থাকা তাগি দানেশভার এবং আলবেনিয়ায় প্রাক্তন রাষ্ট্রদূত গোলাম হোসেন মোহাম্মদ নেয়া। তাদের সবাইকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা মন্ত্রণালয়ের প্রধান অপহরণ ও ষড়যন্ত্রকারী হিসেবে অভিযুক্ত করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা মনে করেন লেভিনসন ইরানের হেফাজতেই মারা গেছেন, যদিও তেহরান তা অস্বীকার করে চলেছে। এবার প্রশ্ন উঠছে, এই তিনজন কেবল কূটনীতিক নাকি এক ভয়ঙ্কর গোয়েন্দা ষড়যন্ত্রের কারিগর? এফবিআই বলছে, তাদের গ্রেপ্তার হলে উন্মোচিত হতে পারে এমন এক গোপন নেটওয়ার্ক যা ডিকেডস ধরে ধোঁয়ায় ঢাকা ছিল।